আসসালামু আলাইকুম। তো হে হ্যালো, আশা করছি তোমরা বউ বাচ্চা নিয়ে ভালো আছো। তো যাদের বউ বাচ্চা নেই তারা কোলবালিশ নিয়ে থাকো। আজকে কিন্তু আমরা চারটা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার সাথে জোন পুশ দিব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে এখনো যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবা। আমরা কিন্তু নেমে যাই ক্যাপ কাটে। তো আমরা নামার পর গুপ্তধনের বক্স পেয়ে গেলাম। তো এটা নিয়ে গাড়িতে চললাম। তো আমাদের জুন পুশ দিতে হলে কয়েন কালেক্ট করতে হবে। তো আমরা কয়েন কালেক্ট করা শুরু করলাম। তো আমি জানলাম যে তোমরা বলে দিন দিন চিকন হয়ে যাচ্ছে। তো আমি এটার সলিউশন দিই, তোমরা এখন থেকে ক্রোম ব্যবহার বাদ দিয়ে দাও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি কিন্তু কয়েন কালেক্ট করা শেষ করে এখন প্লেয়ারের কাছে কয়েন নিতে আসছি। তো এক নাম্বারের কাছে কয়েন নিয়ে আমার দশ হাজার টোকেন হয়ে যায়। তো দুই নাম্বারের কাছে টোকেন নিয়ে পনেরো হাজার টোকেন হয়ে যায়। নাম্বারের কাছ থেকে কয়েন নিয়ে কিন্তু আঠারো হাজার কয়েন হয়ে যায়।
আসো খেলবো, খেলা হবে।
তো যারা এখনো ভিডিওতে লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, তো অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। মানে ভাই কি ঝামেলা, একটু গাড়ি বাজলে আর ছুট পারছে না। অনেকক্ষণ টানাটানির পর গাড়িটা ছুটছে। আমি মেডি খুলে বক্স বের করব। তো কিছুক্ষণ মেডি খুলে বক্স বের করতে করতে দেখি আমাদের প্লেয়ার দুইটা হয়ে গেছে গা বিদেশে। তো তাদের বিদেশ থেকে দেশে আনতে তো আমাদের তিনটা প্লেয়ারকে এনিমি আপলোড করে দিয়েছে। তো আমি তাদের ডাউনলোড করে করতে যাচ্ছি। তো এই দেখো গাইজ, আমি কি প্রো প্লেয়ার, এই জায়গায় যে গুলাল ফালাই দিতে ওইটা আমি জানি। তো গাইস নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। তো এখানে কতক্ষণ আমি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতে থাকি, মানে কি বলবো, ডাউনলোড করতে না করতে আবার আপলোড করে দিচ্ছে। তো আমি তাদের আপডেটের জন্য ফ্যাক্টরিতে চলে আসি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো এখানে আমি প্রথমে একটা সুপার মেরি মারি, তারপরে রিভাইভ দিয়ে দিই, রিভাইভ দিয়ে আরেকটা সুপার মেরি কিট মারি। তো আমি গাড়ি নিয়ে যে জোনে ঢুকতে যাব তার আগে একটু নর্মাল মেরি মারি, অমনি দেখি আমাদের প্লেয়ার জয় বাংলা হয়ে গেছে। তো আমি আবার জোনে যাচ্ছি, সেফ জোনে। সেফ জোনে যে গুপ্তধনের বক্স ফালিয়ে তারপরে রিভাইভ দিতে যাব। তো আমি এই জায়গায় পাথরের কভারে এই সাইডে একটা গুলাল মেরে গুপ্তধনের বক্স ফালিয়ে সুপার মেডিকেট নিয়ে গাড়ি নিয়ে যে জোনে রিভাইভ দিতে যাবো, অমনি দেখি আমাদের আরেকটা প্লেয়ার চলে যায় বিদেশ। তো আমি তাদের রিভাইভ দেওয়ার জন্য চলে আসি বিমান শক্তিতে। তো আমি তাদের রিভাইভ দিয়ে মেডি করতে না করতে আমার জয় বাংলা হয়ে যায়। তো আমার জয় বাংলা হয়েছে সেটা বড় কথা নয়, তো প্লেয়ার দেখা যাক ভুইয়া করতে পারে কিনা। তো গাইস তোমরা যদি এলাইভের দিকে লক্ষ্য করো তাহলে দেখবে কিন্তু ছয়জন এলাইভ, তার মধ্যে আমার তিনজন আর তিনজন এনিমি। তো দুইটা প্লেয়ার নক হয়ে গেছে আর একটা মাত্র প্লেয়ার আছে, দেখা যাক দুইজনের মাঝখানে মারা খেয়ে গেল।
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করে দিবা, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।